গতকাল বিকেল থেকে একটা খবরে ভীষণ তোলপাড় শুরু হয়েছিল চারদিকে। সেটা হচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার একটা ব্যাগে স্ক্যানিংয়ের সময় সেখানে পিস্তলের গুলি সহ ম্যাগাজিন পাওয়া গেছে। পিস্তল ছিল না, গুলি ভর্তি ম্যাগাজিনটা ছিল। নানা রকম ঘটনা ঘটে। আমি একটু যদি প্রেক্ষাপটগুলো বলে রাখি, আমি প্রায় বলি যে আমার এই ভিডিওগুলো এক ধরনের ভিজুয়াল ডায়েরির মতো হয়ে থাকবে। মানে প্রথম দু একটা পোর্টালে নিউজটা আসে এবং সেই নিউজগুলো সরিয়ে ফেলা হয়। ইনফ্যাক্ট এটা খুবই সিগনিফিক্যান্ট একটা ব্যাপার, এটা নিয়ে বেশি আমরা কথা বলবো। তারপর জার্নালিস্ট জুলকারনাইন সায়ের একটা ভিডিও পোস্ট করেন, যেখানে আসলে এই পুরো ঘটনাগুলো দেখা যায়, কীভাবে স্ক্যান্ড হচ্ছে, পরে কীভাবে পাওয়া গেল এবং সেটা পরবর্তীতে তার পিএসের কাছে দিয়ে দেওয়া হয়েছে। এভাবে চললো, আর দু একটা জায়গায় এটা নিয়ে নিউজ থাকলো। শেষে আমরা দেখেছি জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া একটা স্ট্যাটাস দিয়েছেন। তিনি এখানে এই ম্যাগাজিনটা পাওয়া নিয়ে দুঃখ প্রকাশ করেছেন। তিনি এটা তার অনিচ্ছাকৃতভাবে হয়েছে বলে জানিয়েছেন। তার স্ট্যাটাস দিতে দেরি হয়েছে কারণ তিনি তার ট্রাভেলিং শেষ করে তারপরে এই ব্যাপারে স্ট্যাটাস দিয়েছেন, এরকম বলেছেন। কি কি ব্যাপারে আলোচনা হলো? প্রথম সবচেয়ে তীব্র আলোচনা সমালোচনা যেটা হয়ে দাঁড়িয়েছে সেটাই আসলে আগে কথা বলবো, কিন্তু ওর বাইরেও এটার একটা বিরাট সিগনিফিক্যান্স আছে, আমি সেটাকেই বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করি। প্রথম যে আলোচনাটা শুরু হলো এবং অনেকেই মনে করলেন, আমিও প্রাথমিকভাবে যেসব ডকুমেন্ট সোশ্যাল মিডিয়াতে এসেছে তাতে দেখে মনে হচ্ছিল এই অস্ত্রটা অবৈধ। কেন অবৈধ মনে করা হয়েছে সেটা যুক্তি হলো প্রাথমিকভাবে যে কন্ডিশন দেওয়া হয়েছে একটা স্মল আর্ম মানে পিস্তল বা রিভলভার জাতীয় অস্ত্র নেওয়ার জন্য, সেটা অন্তত দুটো জায়গায় জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ম্যাচ করেন না। প্রধানটা হচ্ছে তার বয়স। ওখানে বলা আছে যে লং ব্যারেল গান মানে লম্বা নলের বন্দুক, সেটা তো আসলে রাইফেল, বড় মানে অ্যাসল্ট রাইফেল বা এসব নেওয়া যাবে না। লম্বা নলের বন্দুক বলতে বোঝানো হচ্ছে শর্ট গান, যেগুলোকে আমরা এক নলা দো নলা বন্দুক এভাবে বলি। সেটার জন্য 25 বছর, আর স্মল আর্মের জন্য, কারণ এগুলো অনেক বেশি প্রাণঘাতী এবং এগুলোর জন্য যে বয়সটা ঠিক নির্ধারিত হয়েছে সেটা হচ্ছে 30। অনেকে খুঁজে দেখেছেন জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বয়স উইকিপিডিয়াতে 26 দেখাচ্ছে, ওনার বয়স 30-এর কম, এটা ফর শিওর। তো তাহলে তিনি তো এই বয়সই ম্যাচ করেননি। আরেকটা প্রশ্ন আছে, সেটা হলো পিস্তলের জন্য এর আগের 3 কর বছরে মানে 3 বছর তাকে 3 লাখ টাকা ট্যাক্স দিতে হবে। সুতরাং জনাব আসিফ মাহমুদ হয়তো এবার উপদেষ্টা হবার পর কর দিয়েছেন, আগে তিনি নিতান্তই ছাত্র ছিলেন, তার কর দেওয়ার কোনো কারণ নেই, সুতরাং তিনি সেই ক্রাইটেরিয়াটাও ফুলফিল করেন না। সেই আলাপে এটা দাঁড়ালো যে তিনি একটা অবৈধ অস্ত্রের অধিকারী হয়েছেন। এটা নিয়েই প্রচুর তুমুল শোরগোল হয়েছে।
আমি পরে ইনফ্যাক্ট এইটার যে নীতিমালা পাওয়া যায় সেটা বের করে দেখতে গেলাম এবং সেখানে দেখলাম আসলে না, ওনার এই অস্ত্রটা অবৈধ না। তিনি ব্যাখ্যা দিয়েছেন যে এই অস্ত্রটা কেন। জুলাই গণ অভ্যুত্থানের কারণে তিনি এবং তার পরিবার নিরাপত্তাহীনতায় ভোগেন, এটাও ভুল না, তাদের এই নিরাপত্তাহীনতা থাকতে পারে, সম্ভাবনা আছে। যদিও একজন উপদেষ্টার সেই ক্ষেত্রে তার নিরাপত্তা প্রোটোকল আছে, তিনি এবং তার পরিবারেরও আমি যতদূর জানি নিজের তার তো আছেই। What ever, তিনি এটা ফিল করতে পারেন এবং সেই কারণেই তিনি এই অস্ত্রটা কিনেছেন বলে বলেছেন। আর এখন আমরা যদি দেখি সেটা আসলে অবৈধ না, কারণ আর্টিকেল 32 এই যে ক্রাইটেরিয়া এটার মধ্যেই আছে বিশেষ কিছু মানুষের জন্য। এই তালিকার মধ্যে দেখুন, এর মধ্যে কিছু মানুষের জন্য এই দুটো শর্তই, আয়করের শর্ত এখানে শিথিল করা আছে এবং বয়সের শর্ত শিথিল করা আছে। সুতরাং জনাব আসিফ মাহমুদ কত টাকা ট্যাক্স দিয়েছেন, তার বয়স কত, এটা ম্যাটার করে না পিস্তলটা কেনার জন্য। সুতরাং এটা একটা অবৈধ অস্ত্র নয়, এটা একটা বৈধ অস্ত্র। সমস্যা এখন তারপরে দুটো আছে যেটা খুবই ভয়ঙ্কর, একটা খুবই ভয়ঙ্কর। ছোটটা হচ্ছে তিনি একটা ম্যাগাজিন তার ব্যাগে নিয়ে চলে এসছেন, এই ধরনের ভুল একজন উপদেষ্টার দিক থেকে কোনোভাবেই হওয়া উচিত না, এটা ফর শিওর। কিন্তু ভয়ঙ্কর দিকটা যেটা, সেটাও দেখলাম যে তাকে জিজ্ঞেস করা হয়েছে, তিনি অস্বীকার করেছেন, তিনি অস্বীকার করবেন, অস্বীকার করারই কথা। সেটা হলো নিউজ সরিয়ে ফেলা, খুবই খুবই অ্যালার্মিং একটা ব্যাপার। আমরা ধরে নেই যে একজন উপদেষ্টার এই ধরনের নিউজ ছাপবো না, এটা কেউ কেউ বোধ করতে পারেন, সেলফ সেন্সরশিপ যদি হয়, সেই ক্ষেত্রে না নিউজ আসলে পাবলিশ করারই কথা না, এটা উপদেষ্টার নিউজ বলে কথা। কিন্তু নিউজ পাবলিশড হয়েছে, তারপর সরিয়ে ফেলা হয়েছে কয়েকটা জায়গা থেকে। জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ব্যাখ্যা দেওয়ার পর সবাই এরপর একযোগে এটা নিয়ে নিউজ করেছে। এখন এই নিউজটাকে সরিয়ে ফেলা, এখন প্রাথমিক যেটা চিন্তা আমরা বলবো সেটা হচ্ছে খুবই সম্ভাবনা আছে, বা এই সম্ভাবনাটাই বেশি আমরা বলবো, উপদেষ্টার পক্ষ থেকে বা তার যা যা কর্মকর্তা বা লোকজন আছে তাদের পক্ষ থেকে মিডিয়াকে চাপ দিয়ে এটা সরানো হয়েছে, এটা হলো বেশি সম্ভাব্যতা। আরেকটা কেউ কেউ বলতে পারেন যে শেখ হাসিনার সময়ে নানা ক্ষেত্রে সঠিক রোল পালন না করা মিডিয়া এখন নিজেই অনেক বেশি সেলফ সেন্সরশিপ করে, ফলে তারা নিজেই সরিয়ে ফেলছেন। আমরা যদি বলি নিজেই সরিয়ে ফেলছেন, এটাও যদি হয়ে থাকে, এই সরকারের সময়ে এসে একটা মিডিয়া এখনও সেলফ সেন্সরশিপ করতে হয়, এটাও খুবই নেগেটিভ একটা বিষয় সরকারের জন্য। আরেকটা সম্ভাব্যতা আছে, দুটো না তিনটে আসলে। মব তৈরি হতে পারে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সাপোর্টার কিছু মানুষজন গিয়ে যদি ওই জায়গাগুলোতে জড়ো হন, স্লোগান দেন, হুমকি দেন, হামলা করেন। আবার প্রধান উপদেষ্টার প্রেস সচিবের মতে এগুলো কিন্তু মব টব না, এগুলো প্রেশার গ্রুপ। তিনি রীতিমতো মিডিয়ার ক্ষেত্রে এই কথাটা ব্যবহার করেছেন যে তাদের উপরে যখন, জনগণের উপরে যখন অপারেশন হয়েছিল, তারা এখন প্রতিবাদ দেখাচ্ছেন, তারা প্রেশার দিচ্ছেন। তো মব না বলে মনে হয় অনেকে ফান করে বলছেন এখন প্রেশার গ্রুপ বলতে হবে। সো আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার হয়ে যদি প্রেশার গ্রুপ মিডিয়াতে গিয়ে চাপ দেয় তাহলে কি হবে? আমি গত বেশ কয়েক মাসে অনেক মিডিয়াতে যাওয়া হয়, অনেক টিভিতে টকশো করা হয়, সে কারণে খুব ভালোভাবে জানি যে অনেক টিভি চ্যানেল এই আলাপ করেন, এই কথা বলেন যে খুব মানে একদম স্পষ্টভাবেই বলেন যে তারা এখন, আগে একটা ব্যাপার ছিল যে সরকার কোন খবর নেবে নেবে না, কোনটার ব্যাপারে ক্ষুব্ধ হবে, তারা সরকারের কথা মাথায় রাখতেন। এখন মোটা দাগে সরকারের দিক থেকে কোনো সমস্যা করা হচ্ছে না, কিন্তু তারা এখন মবকে ভয় পান, কোন বিষয়ে কে কার হয়ে এসে ঝামেলা করবেন তারা নিশ্চিত নন। এইটার কারণে একটা সেলফ সেন্সারশিপ তৈরি হয়েছে। এটাও সরকারের জন্য খুবই খুবই ডিসক্রেডিটের ব্যাপার, কারণ এই মবগুলো তৈরি হওয়া এবং সেই মবের পক্ষে সম্মতি উৎপাদন তো সরকারের বাইরে আছে, সরকারের মধ্য থেকে হচ্ছে। যেন Shafiqul Alam press secretary pressure group বলে এগুলোকে সম্মতি উৎপাদন করছেন, এগুলোকে অবৈধ কিছু, এগুলো নেগেটিভ কিছু, সেই জায়গা থেকে মানুষকে সরিয়ে আনার চেষ্টা করছেন। এটা খুবই খুবই ভয়ঙ্কর ব্যাপার। তাহলে আমরা এই ঘটনায় আসলে মূলত এই ব্যাপারটাই আমাদের কাছে সবচেয়ে বেশি দৃষ্টিগ্রাহ্য বলে মনে হয়। এই প্রসঙ্গে তিনি যদি এই কাজটা করে থাকেন, করেছেন বলে আমি ধরে নেই, আমি সেটা মনে করি, কারণ তার অনেক আচরণ অনেক দিন থেকে আমাদের কাছে একটা এই সরকারের উপদেষ্টা সুলভ নয়। বালখিল্য আচরণ বা বালখিল্য আচরণ তো করছেন এবং অত্যন্ত বালক সুলভ অ্যারোগেন্স অনেক ক্ষেত্রেই তার মধ্যে আছে। সুতরাং তিনি এই কাজ করতে পারেন, অ্যারোগেন্স, অ্যাগ্রেশন আছে, এগুলো সবই করতে পারেন। আমরা ছোট্ট একটা রিক্যাপ যদি করি, রিসেন্ট থেকে উল্টো দিকে যদি যাই, জনাব ইশরাকের সাথে অহেতুক একটা সংঘাতে তিনি জড়িয়েছেন। অবশ্য আমি আগেও বলেছি যে এক্ষেত্রে সরকারের সায় নিশ্চয়ই আছে, নাহলে তিনি করতেন না, কিন্তু তার জায়গা থেকে এটা হয়েছে, তিনি এটা করেছেন। তার এপিএস, তার ব্যাপারে অভিযোগের তো সীমা নাই, তার এপিএস ভয়ানক দুর্নীতির জন্য অভিযুক্ত হয়েছেন, পদচ্যুত হয়েছেন, দুদককে গেছেন, দুদক তার দেশের বাইরে যাওয়া বন্ধ করেছে, তার মানে প্রাথমিক তদন্তে তারা খানিকটা সত্যতা তো পেয়েছেই। সেই জায়গায় জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ব্যাপারে কোনো ব্যবস্থা নেই। অনেকেই ফান করেন যে এপিএস খারাপ কিন্তু মন্ত্রী ভালো, উপদেষ্টা ভালো, অথচ এপিএসরা কাকে দিয়ে কাজ করাবেন, কাকে দিয়ে কাজ করাবেন বলে মানুষের কাছ থেকে টাকা নেন, দুর্নীতি করেন, এটা বুঝতে খুব বেশি জ্ঞানের দরকার নেই, একেবারে বেসিক কাণ্ড জ্ঞান দিয়ে বোঝা যায়। এর বাইরেও যেটা সবচেয়ে বেশি আলোচিত, আমরা একটু স্মরণ রাখব, তিনি সেনাপ্রধানের ব্যাপারে একটা ইন্টারভিউ দিয়েছিলেন। আমি খুব বিস্তারিত আর ওদিকে যাচ্ছি না। ইন্টারভিউ দিয়েছিলেন যেখানে তিনি এমনভাবে কথা বলেছেন, এমন ভাষায় কথা বলেছেন যেটা আমাদের সময় একটা মেজর সংকট তৈরি করেছিল। প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের একটা চরম বিভেদ তৈরি করেছে এবং এটা তিনি করেছিলেন একজনের প্রেসক্রিপশনে বলে দাবি করেছেন, অত্যন্ত মানে প্রবাসী একজন অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের। তো এই রকম একটার পর একটা ঘটনা, এবং আমি দেখলাম এই যে সাম্প্রতিক মুরাদনগরে যে ধর্ষণের ঘটনা ঘটেছে সেটার ব্যাপারেও অভিযোগ করে তিনি এটাকে যেভাবে পোর্ট্রে করার চেষ্টা করছেন সেটা নিয়ে bnp মহাসচিবও দেখলাম যে তিনি একজন উপদেষ্টা এভাবে বলেছেন, পুরো নাম উল্লেখ না করে, সেটার ব্যাপারেও তিনি তাকে অ্যাকিউজ করেছেন।
সত্যি বলতে এই উপদেষ্টার পদে থাকা উচিত ছিল না। আমি অন্তত সেনাপ্রধানের ঘটনাটার পর বা এপিএস এর ঘটনার পর এই উপদেষ্টার পদে থাকার কথা ছিল না, কিন্তু আমি খুব অবাক হয়ে দেখি কাউকে প্রধান উপদেষ্টা সরাবেন না। মানে খানিকটা শেখ হাসিনার মতো আচরণ আমি দেখি এখানেও। শেখ হাসিনা কাউকে সরাবেন না, শেখ হাসিনা কোনো ভুল করতে পারেন না, কারণ শেখ হাসিনা মানে এই ধরনের অথরিটারিয়ান রেজিমগুলোর ক্ষেত্রে যিনি সরকার প্রধান থাকেন, রেজিম প্রধান থাকেন, তার সম্পর্কে ন্যারেটিভটা এরকম তৈরি করা হয় যে তিনি অসাধারণ নিখুঁত, বিরাট শক্তিমান, তিনি ভুল করেন না। অথচ ডক্টর ইউনূস নিজে ভুল করেন বলে বলেছেন। জনাব নুরুল কবিরের সাথে একটা ইন্টারভিউতে তিনি মানে উপদেষ্টাদের সম্পর্কে ভুল সম্পর্কে, ইনএফিসিয়েন্সি সম্পর্কে যখন বলা হচ্ছে, তিনি বলছেন যে আমি নিজেই তো পারি না, আমি নিজেই তো শিখি নাই, নিজেই শিখছি, এসব বলছেন। তারপরেও আমরা খুব সিগনিফিক্যান্ট চেঞ্জ দেখি না। জনাব খলিলকে নিয়ে